আজকের আমরা পড়ব সবক নম্বর উনিশ, মীম সাকিনের কায়দা। মীম সাকিনের কায়দা ইতিপূর্বে আমরা পড়েছিলাম নুন সাকিনের কায়দা। এখানে দেখেন মীম সাকিনের তিনটি কায়দা, ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি, ইজহারে সাফাবি। এর আগে আমরা পড়েছিলাম নুন সাকিনের চারটি কায়দা, ইজহার, ইকফা, ইকলাব আর ঈদগাম, যে চারটে আমরা পড়ে নিয়েছি। আজকের আমরা যেটা পড়ব সেটা হলো সবক নম্বর উনিশ, মীম সাকিনের কায়দা। মীম সাকিনের তিনটি কায়দা, ভালো করে খেয়াল করেন, মীম সাকিনের তিনটি কায়দা, ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি আর ইজহারে সাফাবি। সাফাবি শব্দের অর্থ কি? সাফাবির শব্দের অর্থ হলো দুটো ঠোঁট। সাফাবুন মানে কি? ঠোঁট। আরবি ভাষাতে, ফার্সি ভাষাতে বলা হয় সাফাবুন মানে মানে ঠোঁট, ঠিক আছে? তো এই মিম যেহেতু ঠোঁটের সাথে সম্পর্ক রাখে, মিম যেহেতু ঠোঁটের সাথে সম্পর্ক রাখে, তাই এখানে সাফাবি বলা হচ্ছে। তো প্রথম নম্বর কি? ইকফায়ে সাফাবি। দ্বিতীয় নম্বর ঈদগামে সাফাবি, তৃতীয় নম্বর ইজহারে সাফাবি। এখানে দেখেন এক নম্বরে দেখেন ইকফায়ে সাফাবি কাকে বলা হয়। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলা হয়। এর আগে আমরা পড়েছিলাম ইকলাবের কায়দা, নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে নুন সাকিনের আওয়াজকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়। কিন্তু এখানে তা নয়, এখানে কি বলছে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনের আওয়াজকে একালিফ পরিমাণ গুন্না সহকারে পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলা হয়। যেমন অনুশীলনে দেখেন, অনুশীলনের মধ্যে দেখেন ইন্না রব্বাহুম বিহিম, এখানে দেখেন এই মিম সাকিন আছে, মিম সাকিনের পরে বা এসছে, মিম সাকিনের পরে বা এসছে, তাই মিম সাকিনকে এই হা মিম পেশ হুম, এখানে একালি পরিমাণ গুণনা করতে হবে, এখানে একালি পরিমাণ গুণনা করতে হবে। তাহলে আমরা কি বুঝলাম, মিম সাকিনের পরে যদি বা আসে, অর্থাৎ আরবি অক্ষর আলিফ থেকে নিয়ে উনত্রিশটি অক্ষর ইয়া পর্যন্ত উনত্রিশটি অক্ষর, এই উনত্রিশটি অক্ষরের মধ্যে কেবলমাত্র বা যদি মিম সাকিনের পরে আসে, বা যদি মিম সাকিনের পরে আসে তাহলে মিম সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে। যেমন ইন্না রাব্বাহুম বিহিম। আশা করি আমরা বুঝতে পেরেছি। ইজরা কেমন হবে বানানটা করিয়ে দিই। হামজাহ নুন জের ইন, নুন জাবার না, ইন্না, রবা জাবার রব, বা জাবার বা, রব্বা, ইন্না রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জের বি, হা মিম জের হিম, ইন্না রব্বাহুম বিহিম। ইজরা, ইজরা এই অনুশীলনের ইজরাটা আমি করছি। দেখেন মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিম সাকিনের আওয়াজকে এখানে দেখেন এই মিম সাকিন এসেছে, ইজরা হচ্ছে দেখেন মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিম সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, এতটুকু। আর একবার শুনে নেন, মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিম সাকিনের আওয়াজকে নাকে তুলে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। মানে এই যে কায়দাটা আমরা পড়লাম, এই যে কায়দাটা আমরা পড়লাম, এই কায়দাটা এখানে বলতে হবে। কেউ যদি বলে ইকফা শাফি কাকে বলা হয়, আপনি তখন বলে দেবেন মিম, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিমকে একালিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে, একে ইকফা শাফি বলা হয়। আর এই কায়দাটা আপনার এখানে মানে ইজরার মাধ্যমে আপনাকে বলে দিতে হবে যে হ্যাঁ বাস্তবে এখানে এসেছে যে মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিমকে মিম সাকিনের আওয়াজকে একালিফ পরিমাণ গুণনা সহকারে পড়তে হবে। যেমন ইন্না রাব্বাহুম বিহিম। আশা করি আমরা বুঝতে পেরেছি। আফ্রিদি ভাই আপনি পড়েন,
কোনটা হুজুর?
এই যেটা দাগ মারলাম এটা পড়বেন।
নুন হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র বা জবর রব, ইন্না রব, বা জবর বা, ইন্না রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জের বি, ইন্না রব্বাহুম বি, হা মিম জের হিম, ইন্না রব্বাহুম বিহিম।
মাশাআল্লাহ। এবার ইজরা করেন।
মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিম সাকিনের আওয়াজ নাকে তুলে এক কালিফ গুণনা করে এক কালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
এক আলিফ পরিমাণ পড়তে হবে, হুম
যেমন ইন্না রাব্বাহুম বিহিম।
ঠিক আছে। তারপরে ভাই পড়বেন নাসিব ভাই, আপনি পড়েন তো তারপরেরটি।
ওই জন্য তো।
ফাবাশশির। নাসিব ভাই আপনি হ্যাঁ এ করেছেন, হাত তুলেছেন।
ফাবিস ফাবাশশিরহুম বিআযাবিন।
হুম বানান করেন।
ফা জবর বা সিনজার বা সিনজার বাস বা বা সিন জবর বাস ফা বাস সিন রেজার সিন রজার সির
বাসিন বাসিন জাবার। হুম। শিন। হ্যাঁ হ্যাঁ।
ফাবাসসির হা মিস হুম ফাবাসসির হুম বা বা জের বি আইন জবর আ বি আ জাল জাল আলিফ জবর যা বি আ যা বা দোজের বিন বি আজাবিন ফাবাসসির হুম বিআজাবিন।
হুম।
জি, ইজরা করছি। মিম মিম সাকিনের পরে বা এসছে, তাই একে এক আলিফ পরিমাণ মিম সাকিনের আওয়াজকে তাই এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়।
জি, এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়।
হুম।
যেমন ফাবাসসিরহুম বিআযাবিন।
মাশাআল্লাহ, ঠিক আছে। এই পড়াগুলো ভালো করে শুনে নেন। তারপরে ভাই আশিকুর রহমান ভাই আপনি পড়েন। ইন্না রাব্বাহুম বিহিম।
হামজা নুন জের নি,
হামজাহ নুন জের ইন।
নুন জাবার না, হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন না, র বা র বা জবর রব, বা জবর বা, রব্বা, ইন্না রব্বা, ইন্না রব্বা, হা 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 মিম পেশ হাম হা মিম পেশ মু, ইন্না ইন্না হা মিম পেশ হুম, মিন্না হু হুম,
হুম। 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 হা মিম পেশ হুম। হুম। ইন্না রব্বাহুম।
ইন্না রব্বাহুম, ইন্না রব্বাহুম, বা জের বাজের বি, বাজের বি হামজা নুন জের নি,
হা হা মিম জের হিম।
হা মিম জের হা মিম জের হিম, বা হিম, বা হিম,
বাহিম নাই, বিহিম।
বিহিম, রব্বা বা রব্বা
হুম। আগে থেকে পড়েন। ইন্না রাব্বাহুম বিহিম।
বানা করে রিন ইন্না রব্বাহি রিহিন,
ইন্না রাব্বাহুম বিহিম।
ইন্না রব্বাহুম বিহিম।
হুম, ইজরা করেন।
সবটা সব রেজা করবো না ওই রয়ের মিম সাকিনের রসা রয়ের
না, মিম সাকিনের ইজরাটা করেন।
ডান বাঁ দিকে।
এখানে মিম মিম সাকিন কোনটা এসছে? মিম সাকিন কোথায় এখানে?
ওই তো যে মিম সাকিনে ডান বাঁ দিকে আপনার ওই বা এসেছে, বাকে নাকে তুলে এক এক আলিফ পরিমাণ গুণা করে।
বা কেন? এই তো, হ্যাঁ, এই তো মিম সাকিনের পরে বা এসেছে, তাই।
হ্যাঁ, মিম সাকিনের পরে বা এসেছে, বাকে নাকে তুলে এক আলিফ।
বাকে কেন? এখানে কি বাকে নাকে তুলে পড়া হচ্ছে?
মিম মিম সাকিনকে, সরি,
হ্যাঁ।
মিম সাকিনকে মিম সাকিনকে মিম সাকিনকে নাকে তুলে এক আলিফ পরিমাণ টান দিয়ে এই এক আলিফ পরিমাণ গুণা করে পড়তে হয়।
হুম। তাহলে এই যে আপনি যে ইজরাটা করলেন, এই ইজরাটা কি? এই যে ইজরাটা করলেন, এই ইজরাটা এই এই যে কায়দা, এই যে উসুল, বা এই যে এটাকে কি বলে সূত্র, আমরা যে সূত্র বলি, ঠিক আছে? বাংলা থেকে কি সূত্র বলা হয়, কোনো উসুল, ধারা।
সূত্র।
এই ধারা থেকে আপনি এটা পড়লেন, ঠিক আছে?
হুম।
সেই ধারাটা আপনার এখানে বলতে হবে।
জি হুজুর, হুজুর আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ জি বলেন।
হুজুর, আমি বলছি কি, মিমের উপরে যদি সাকিন থাকবে তারপরেই গুণা করতে হবে, আহ, যদি জাবার জের পেশ থাকলে গুণা করতে হবে না?
মিম সাকিনের পরে যদি বা বা থাকে, ব্যাস।
আর তো যদি আর যদি মিমের উপরে জাবার থাকলে তো গুণা হবে না?
কেন মিমের উপরে যাবার তাহলে গুণ হবে না? মিম সাকিন বলা হচ্ছে এখানে। আমরা সাকিনটা জানি তো, সাকিন আমরা পড়িস তো।
মিম।
হামজা
জি
তাহলে এখানে সাকিনের কথা বলা হচ্ছে, বলছে মিম সাকিনের পরে, মিম জাবারের পরে নয়, বা মিম পেশের পরে নয়, বা মিম জেরের পরে নয়, মিম সাকিনের পরে বলা হচ্ছে।
মিম জের নি, ইন নুন জবর না, ইন না, ইন না।
জি জি ওইটাই, জি ওইটাই।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে ভাই পড়বেন বাসিরুল ভাই, আপনি পড়েন তো তারপরে টি।
ফা যাবার ফা, বা শিন যাবার বাস, ফা বা শিন রজের শির, ফাবাশশির, হা মিম পেশ হুম, ফাবাশশির হুম, বাজের বি, আইন যাবার আ, বিয়া, জাল আলিফ যাবার যা, জিয়া যা, বা দুজের বিন, জিয়া যা বিন, ফাবাশশির হুম জিয়া যা জিয়া বাজিন।
হ্যাঁ, আরেকবার পড়েন। ফাবাশশির হুম।
ফাবাশশির হুম বিয়া যা বিন।
এখানে গুন্নাটা করবেন তো, যেটা নিয়ে পড়া সেটা তো করছেন না। ফাবাশশির হুম, গুন্নাটা।
ফাবাশশির হুম বিয়া।
এবার ইজরাটা করেন মিম সাকিনের পরে।
মিম সাকিনের পরে বা এসেছে, মিম সাকিনের পরে বা এসেছে, একে একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, একে ইখফায়ে সাফাবি বলা হয়।
হুম। ঠিক আছে, মাশাআল্লাহ। তারপরে ভাই ইকবাল ভাই আপনি পড়েন তো প্রথমটি, ইন্না রাব্বাহুম বিহিম।
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, রব্বা, ইন্না রব্বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জের বি, ইন্না রব্বাহুম বি, হা হা মিম পেশ হা মিম জের হিম, বাহিম, ইন্না রব্বাহুম বিহিম।
মাশাআল্লাহ।
নুন সাকিনের পরে এই মিম সাকিনের পরে মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিম সাকিনের আওয়াজকে নাকে তুলে একালে পরিমাণ গুণনা করে পড়তে হবে।
ইজরা মিম
যেমন ইন্না রাব্বাহুম বিহিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এবার আমরা চলে আসবো ঈদগামে সাফাবি। ঈদগামে সাফাবি কাকে বলা হয় এটা পড়বো।
কি বললেন স্যার?
দেখেন, ঈদগামে সাফাবি কাকে বলে। প্রথমে পড়লাম কি ইকফায়ে সাফাবি, এবারে হবে ঈদগামে সাফাবি। একদম সিম্পল ব্যাপার। ওখানে ছিল মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। এখানে বলা হচ্ছে মিম সাকিনের পরে যদি মিম আসে, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। ঠিক আছে? তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে তাকে ঈদগামে সাফাবি বলা হবে, আর মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে তাকে ইকফায়ে সাফাবি বলা হবে। তাহলে একটা অক্ষরের পার্থক্যে একটা নাম কিন্তু পাল্টে যাচ্ছে। কি, মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে তাকে ঈদগামে সাফাবি, আর মিম সাকিনের পরে যদি বা বা আসে তাহলে তাকে ইকফায়ে সাফাবি বলা হয়। ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম ইকফা কাকে বলা হয় আর ঈদগাম কাকে বলা হয়। ঈদগাম বলা হয় কোনো জিনিসকে মিলানো, কোনো জিনিসকে কি মেলানো। অর্থাৎ আঠেরো নম্বর সবকে আমরা পড়েছি যে কোনো জিনিসকে মিলানোকে বলা হয় ঈদগাম। তো সেই ঈদগাম মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ঈদগামে সাফি বলা হয়। এই যে কায়দাটা আমরা পড়লাম, এই কায়দাটার এখানে আপনাকে ফিট করতে হবে কেমন ভাবে। এখানে দেখেন মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। এখানে দেখেন এই মিম সাকিনের পরে বাস্তবে আপনাকে সেটা মিলাতে হবে তো না, এই মিম সাকিনের পরে মিম এসেছে সেটা আপনাকে বলে দেখিয়ে দিতে হবে। ইজরা হচ্ছে দেখেন মিম সাকিনের পরে মিম এসেছে তাই মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়বো, ব্যাস এতটুকু। কি মিম সাকিনের পরে মিম এসেছে তাই মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়বো, একে ঈদগামে সাফি বলা হয়, এতটুকু। দেখেন ইলাইকুম মুরসালুনা, হামজাজের ইলাম ইয়া জবর লাই ইলাই কাপ মিম পেশ কুম মিম র পেশ মুর, ইলাইকুম মুর। এখানে বানানটা একটু ভিন্ন হবে। কেমন ভিন্ন হবে? ওখানে আমরা পড়েছিলাম ঈদগামের কায়দা থেকে আমরা কিন্তু পড়েছিলাম এরকমই, যে মিম সাকিনের পরে যে কোনো সাকিনের পরে যদি বা তাসদিদ আসে, যে কোনো সাকিনের পরে যদি বা তাসদিদ আসে, তাহলে সেই সাকিন আলা অক্ষরটাকেও ধরে নিয়ে তাসদিদ আলা অক্ষরটার সাথে মানে বানানটা করতে হবে। কেমন দেখেন, এই তিনটে অক্ষরকে একত্রিত করতে হবে, কাফ মিম মিম, কাফ মিম মিম পেশ কুম, ঠিক আছে? কাফ মিম মিম পেশ কুম, ইলাইকুম। আপনি যদি বা ওইভাবে যদি বা না বানান করেন তাহলে প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে এই নুন, এই যে মিম সাকিনটা আছে, প্রথম মিম সাকিনটা কি বাদ যাবে? আপনার মনে এরকম প্রশ্ন আসতে পারে। আপনি যে এই যে নুন এই মিম সাকিনটাকে বাদ দিচ্ছেন, দিয়ে যার উপরে তাসদিদ আছে, যে মিমের উপরে তাসদিদ আছে সে মিমটা আপনি ধরছেন, তো মাঝখানের মিমটা কি বাদ যাবে? না। সেজন্য করে এই মিমটাকেও বানানোর সময় ধরে নিতে হবে যে কাফ মিম মিম পেশ কুম, ইলাইকুম। আমরা ওখানে কিরকম কিরকম ভাবে পড়েছিলাম যে নুন সাকিনের পরে যদি বা কি আসে, নুন সাকিনের পরে যদি বা বা আসে, তাহলে নুন সাকিনের আওয়াজকে মিমের দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। যেমন কি পড়ছিলাম, মাম বাখিলা, মাম বাখিলা, ওখানে কি ছিল? মান বাখিলা। যে নুন বানান করে কি বানান করেছিলাম? মিম নুন মিম জাবার মাম, এইভাবে বানান করেছিলাম। ওখানে কিন্তু বানান করিনি আমরা এইভাবে যে মিম নুন জাবার মান বা মিম মিম জাবার মাম, ওখানে নুনটাকে আমরা ধরে নিয়েছিলাম। তো ঠিক ততরূপ এখানেও আমাদেরকে ধরে নিতে হবে কাফ মিম মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, সিন জাবার সান, লামা পেশ লু, নুন জাবার না, ইলাইকুম মুরসালুনা। ঠিক আছে, এইভাবে ইজরাটা কেমন হলো? তাহলে মিম সাকিনের পরে মিম এসেছে, মিমকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, ব্যাস এতটুকু। চলেন তো প্রথমে ভাই পড়বেন মফিজুল ভাই, আপনি পড়েন।
হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ই লাই, কাফ মিম মিম পেশ কুম, মিম জবর পেশ মিম র পেশ মুর, ই ইলাই কুমুর, সিন জবর সা, ইলাই কুম মুরসা, লাম ওয়াও পেশ লু, ইলাই কুম মুরসা লু, নুন জবর না, মির
ইলাইকুম
ইলাইকুম মুরস ইলাইকুম মুরসালুনা।
মাশাআল্লাহ, ইজরা করেন।
মিম সাকিনের পরে মিম এসেছে, এই এক আলিফ পরিমাণ গুমনা করে পড়তে হবে।
তাই মিমকে মিমের সাথে মিলিয়ে,
যেমন তাই মিমকে মিমের সাথে মিলিয়ে এক আলিফ পরিমাণ গুমনা করে পড়তে হবে।
হুম,
যেমন ইলাইকুম মুরসা মুরসালুনা।
মাশাআল্লাহ। তারপরে ভাই পড়বেন রবিউল ভাই পড়েন তো তারপরেরটি।
ইয়া জের ফাই,
ফা ইয়াজের ফি,
ফা ইয়া জের ফি, কফ পেশ কু, ফি কু, লাম ওয়া পেশ লু, ফি কু লু, বা জের বি, ফি ফি কুল
ফি কুলু,
কুল ফি কুলু বা বি, হা মিম পেশ হিম,
বাজের বি, হা মিম জের হা মিম মিম জের হিম,
বা জের বি, হা মিম মিম জের হিম, বা হিম, র স বিম, র সুন, র সুন, মিম জার মা, র র মা, মা র সদ পেশ সুন, মা র সুন, দদ
বিহিম। তারপরে মিম জবর মা, র জবর র, হুম, সদ না দদ, দদ দুপেশ দুন।
দুন, মা র দুন,
হুম।
ফি কুল
ফি কুলুবিহিম মারাদুন,
কুলু ফি কুলু ফি কুলু
বিহিম মারাদুন।
মারাজুন, মারাদুন।
হুম হুম।
মিম সাকিনের পরে মিম এসেছে, তাই মিম সাকিনকে মিমের দ্বারাই পরিবর্তন করে মিলিয়ে গুণ,
মিমের দ্বারায় না পরিবর্তন না, মিমের দা মিমের সাথে মিলিয়ে।
মিমের মিমের সাথে মিলিয়ে গুণ সহ পড়িতে হবে।
হুম, যেমন
যেমন
ফি কুলুবিহিম
ফি কুলুবিহিম
মারাদুন।
মারাদুন, মারাদুন।
হুম, তারপরে শাহ ভাই পড়েন তো, শাহ আলম ভাই। তারপরে ভাই পড়বেন, আচ্ছা চলেন।
হুজুর আসি। হামজা হামজা আর ই লাম ইয়া জবর লাই, এলাই, কাপ কাপ লাম পেশ
হুম হুম। কাফ মিম মিম পেশ কুম,
ইলকুম।
বানানটা করবেন তো, কাফ মিম মিম পেশ কুম।
মিম কা মিম মিম পেশ কুম, কুম।
হুম।
আর
মিম র পেশ মুর,
র মিম র সিন
মিম র পেশ মুর,
মিম র মুর
সিন জবর সা,
সিন সিন জবর সা মুর সা লাম ওয়া পেশ নুন জবর না
ইলাইকুম
মুরসাল
মুরসালুনা,
ইলাইকুম মুরসালা সালাইনা
মুরসালুনা।
মুরসালুনা ইলাই মুরসালাইনা
ইজরাটা করেন তো। মুরসালুনা, লাম পেশ লু পড়ছেন তো আপনি, আবার ফের লাই লাই করছেন।
লাম সালুনা লাম সালুনা লাম মিম সাকিনের পরে মিম আসছে, তাই মিলায়া আলিফ গুন্না করে পড়তে, মিমকে মিমের সাথে এক আলিফ গুন্না করে মিলিয়ে পড়তে হয়।
তাই মিমকে মিমের সাথে মিলিয়ে, হুম, যেমন ইলাইকুম মুরসালুন।
ইলাইকুম না
ভালো করে পড়েন ওটা। তারপরে আব্দুল কাইয়ুম ভাই পড়েন,
ইলাইকুম।
ফা ইয়া জের ফি, কফ পেশ কু, ফি কু, লাম ওয়াও পেশ লু, ফি কুলু, বা জের বি, ফি কুলুবি, তা মিম জের হুম, ফি কুলুবিহিম, মিম যাওয়ার মা, মিম যাওয়ার মা, র যাওয়ার র, র দুটো গুণ, ফি কুলুবিহিম মারাদুন। মিম সাকিনের পরে মিম এসছে, মিম সাকিনের পরে মিম এসছে, তাই মিমকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়।
ইজরা করেন।
যেমন ফি কুলুবিহিম মারাদুন
মা র রয়তে টান হয়ে যাচ্ছে, ওটা টানটা হবে না।
মারাদুন
মারাদুন।
মারাদুন।
হুম।